আবারও তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা ভাবতেই কেমন জানি মনটা আনন্দে লাফিয়ে উঠি। এই মানুষটা যদি তৃতীয়বারের মতন ভারতের প্রধানমন্ত্রী না হতো তাহলে ভারতের জন্য একটা খুবই দুঃখজনক এবং হতাশার বিষয় হয়ে দাঁড়াতো। কারণ এই ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কারণেই এখন অন্যান্য দেশগুলা আমাদের ভারতবর্ষটাকে ভয় পায়। তারা এত সহজে ভারতের দিকে আঙুল তুলে কথা বলতে পারে না, কারণ তারা জানে যে ভারতে একজন সুপারম্যান আছে যার নাম নরেন্দ্র মোদী। এই ভারতবর্ষের একমাত্র ব্যক্তি হচ্ছে ইনি, যাকে সারা বিশ্বের বড় বড় মন্ত্রীরাও ভয় পায়। তারা জানে যে ভারতবর্ষের দিকে আঙুল তুলে কথা বললে তার সেই হাতের আঙুলটাই থাকবে না। কারণ এই নরেন্দ্র মোদী হচ্ছে সেই ব্যক্তি যে সনাতন ধর্মের ধারক ও বাহক। এই নরেন্দ্র মোদী আমাদের সনাতন ধর্মটাকে জয় শ্রীরাম স্লোগানে সারা বিশ্বের মাঝে মাথা উঁচু করে রেখেছে।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনের উদারতা একটিবার দেখুন। যে দেশের মুসলমান ব্যক্তিরা এই নরেন্দ্র মোদীকে ঘৃণা করে, একে দুই চোখে দেখতে পারে না, সেই নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আগামী সাতই জুন ভারতবর্ষে নিমন্ত্রণ জানিয়েছে। একটিবার ভাবুন তো, একজন ব্যক্তি কতটা মহান আর কতটা উদার হলে এভাবে অন্য দেশের মানুষ আর অন্য দেশের মন্ত্রীকে কতটা সমাদরে আমন্ত্রণ জানায়। একটিবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের একশো পার্সেন্ট মুসলমান আমাদের এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ঘৃণা করে, কিন্তু তারপরেও এই নরেন্দ্র মোদী তাদেরকে ভালোবেসে, তাদেরকে সম্মান জানিয়ে তাদের দেশের প্রধানমন্ত্রীকে নিমন্ত্রণ জানিয়েছে, আমন্ত্রণ জানিয়েছে যেদিন তিনি শপথ গ্রহণ করবেন। আমরা চাই এই ভারতবর্ষের মাটিতে বারবার এরকম বীরের জন্ম হোক। যে মাতা এই বীরকে জন্ম দিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই বীর সন্তানের জন্যই আজকে আমাদের ভারতবর্ষে এতটা শান্তি ও সুশৃঙ্খল ফিরে এসেছে। অন্যান্য দেশ এখন এই ভারতবর্ষ সম্পর্কে কথা বলতে ভয় পায়, এই ভারতবর্ষের দিকে আক্রমণ করতে, এই ভারতবর্ষের সাথে ভুলেও তারা দ্বন্দ্ব লাগাতে চায় না, কারণ জানে যে এই ভারতবর্ষ মোদির কারণে কতটা শক্তিশালী হয়ে উঠেছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবরই বলে থাকে যে শত্রুর দেশ যদি পাঁচ পা এগিয়ে আসে তাহলে আমরা দশ পা এগিয়ে যাব।
তো আজকের মতো আমার এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটির বিষয়ে আপনার কিছু বলার থাকে তাহলে অবশ্যই ভিডিওটির কমেন্টে জানিয়ে দিয়ে যাবেন, আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে স্বাগত জানাবেন। দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে অন্য বিষয় নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।